Welcome to my channel. বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এসে গেছি তোমাদের সামনে নতুন দিনে নতুন একটি রেসিপি নিয়ে। তো রেসিপিটি দেখেই বুঝতে পারছো আমি আজকে কী কী তৈরি করতে চলেছি। হ্যাঁ, আমের পুডিং। তবে হ্যাঁ, এর মধ্যে না ডিম না কাস্টার্ড পাউডার, এই দুটো জিনিস ছাড়াই কিন্তু আমি আমের পুডিংটা তৈরি করেছি। চলো তোমাদের দেখাই আমি কিভাবে কি করলাম। দুধটা নিয়ে নিয়েছি প্রথমে আমি এক প্যাকেট দুধ, পুরো পাঁচশো লিটারের দুধ নিয়ে নিয়েছি। সেটা আগে ভালো করে জাল দিয়ে নেব। তো চলো দুধটা ভালো করে ঢেলে জাল দিয়ে নিই। খুবই অল্প সময় লাগে, বেশি সময় লাগে না, কিন্তু খুব সুস্বাদু। তো দুধটা দেখো গরম হয়ে গেছে। আমি কিছুটা পরিমাণ, পুরো একশো গ্রামের থেকে একটু কম পরিমাণ আমি দুধ কিছুটা আলাদা সরিয়ে রাখলাম। এরপরে আমি এই দুধটিকে আরও ভালো করে ফুটাতে থাকবো। ফুটাতে ফুটাতে আমি এর মধ্যে একটু পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। যে যেরকম মিষ্টি খায় সেই হিসাবে সে চিনি দিবে। এবং চিনি দিয়ে আমি ভালো করে এই দুধটাকে ঘন করে জাল দেবো। হ্যাঁ, যতটা দুধ নিয়েছি তা প্রায় জাল দিতে জাল দিতে প্রায় অর্ধেক করে দেবো, কারণ মোটামুটি পাঁচশো নিয়েছি, পাঁচশো থেকে একশো থেকে একটু কম আমি সরিয়ে রাখলাম। আর বাদ বাকি দুধটার মধ্যে প্রায় আমি দুশোর মতন দুধটা ফুটিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমার গাছের আম, তোমরা যারা রেগুলার আমার বন্ধু তা তো জানোই আমার গাছে আম। তো ওই আমটাকে আমি ভালো করে দেখো কেটে নিয়েছি, কেটে ভালো করে ছুটিয়ে নিচ্ছি। যে যেভাবে পারবে সে সেভাবেই নেবে, যার যেভাবে সুবিধা হবে সে সেভাবে আমের আমের গা থেকে আমগুলোকে পুরো নিগড়ে নিতে হবে ভালো করে নিয়ে। দেখো পুরো প্লেন একদম পরিষ্কার করে নিয়ে নিয়েছি। হ্যাঁ, শুধু সাইড দিয়ে নিয়েছি তাও কিন্তু নয়, আমের আটির গায়ে যে আমটা লেগে আছে সেটিও আমি ভালো করে নিয়ে নিলাম বেশ। এবার আমি সেই আমগুলোকে এবার মিক্সিতে দিয়ে দিচ্ছি। মিক্সিতে দিয়ে দিয়েছি, দেখো পাটিয়ে নিয়েছি। পাটিয়ে নিয়ে এদিকে দেখো দুধটা প্রায় অনেকটা কমে গেছে না, অর্ধেকটার মতন হয়ে গেছে দুধ। এবার দুধটাকে আমি ঠান্ডা করতে দিলাম। আর এদিকে যে আমি আমের পাল্পটা তৈরি করেছিলাম সেটাকে একটু ছেঁকে নিচ্ছি, যদি বা এর মধ্যে আঁশ থেকে যায় তো আঁশটা যাতে না থাকে সেজন্য আমি একটু এই ছাঁকনিতে, বড় ছাঁকনিতে ছেঁকে নিলাম। হ্যাঁ, তোমরা চাইলে সেটা ছাঁকতেও পারো নাও পারো, সেটা তোমাদের খেয়াল খুশি।
এদিকে দুধটা দেখো আমার ঠান্ডা হয়ে গেছে। আমি ঠান্ডা দুধেই আমের পাল্পটা মিশাবো, কারণ যদি আমি গরম দুধে আমের পাল্পটা মিশাই তাহলে কিন্তু দুধটা ফেটে যাওয়ার চান্সটা থাকে। দুধটাকে আমি একদম ঠান্ডা করে নিয়েছি, ভালো করে আমি মেখে নিলাম। দেখো ভালো করে দুধের আমটাকে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এরপরে আমি এই মেশানো আমটাকে আবার গ্যাসে বসিয়ে দেবো। হ্যাঁ, তবে সেটা লো ফ্লেমে দেবো, একদম লো ফ্লেমে ওটা ফুটতে থাকো। আর আমি যে কিছুটা দুধ আলাদা সরিয়ে রেখেছিলাম এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার মিশিয়ে দিলাম, পরিমাণ মতন একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। যদি আমি আম কর্নফ্লাওয়ারটা আমি একসাথে মিশাতাম তাহলে ভালো হতো না আমের মধ্যে, এই জন্য আমি আলাদা করে নিলাম। এবার যেহেতু ফুটছে ফুটছে অনেকক্ষণ ফুটাতে ফুটাতে এবার আমি সেই নাড়ছি, দেখো যাতে ভালো করে মিশে। এবার আমি এর মধ্যে সেই দুধে যে কর্নফ্লাওয়ার মিশিয়েছি সেটা অল্প অল্প করে দিতে থাকবো। হ্যাঁ, একবারে দেবো না, একবারে দিলে সেটা ভালো হবে না, জায়গায় জায়গায় ভালো মিশবে না, এই জন্য আমি আস্তে আস্তে করে অল্প অল্প করে দিচ্ছি। এদিকে আমি একটা বাটিতে এটা তেল মাখিয়ে নিয়েছি। দেখো তোমরা এর মধ্যে বাটার চাইলে বাটার মাখা নিতে পারো। আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এই যে আমের পা যেটা আমি তৈরি করেছি সেই এই পাল্পটা পুরোটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে নর একদম ঠান্ডা হয়ে গেলে আমি ফ্রিজে রেখে দেবো নর্মাল টেম্পারেচারে প্রায় দু থেকে তিন ঘন্টার মতন ফ্রিজে রেখে তারপরে আমি তোমাদের আবার দেখাচ্ছি। এই যে ফ্রিজে রেখেও দিয়েছি, আর এই যে ফ্রিজ থেকে বের করে আনলাম। এবার চলো বাটিটাতে আমি ঢেলে নিচ্ছি, দেখো কেমন হয়েছে। ভালো করে বাটিটা আমি করে নিলাম যাতে না লেগে থাকে, লেগে থাকার চান্স নাই। দেখো কি সুন্দর একদম পারফেক্ট হয়েছে না আমের পুডিং। এইভাবে খুব সহজে এবং অল্প সময়ে তোমরা সবাই আমের পুডিংটা তৈরি করে দেখতে পারো। হ্যাঁ, আম তো অনেকভাবে খাওয়া হচ্ছে, একবার এইভাবে করে অন্তত দেখো, খুব ভালো এবং টেস্টি। তোমরা রুটি বলো বা এমনি বলো খুব ভালো লাগবে খেতে কিন্তু। একবার অন্তত করে দেখি আমের সিজনে, খুব সফট হয়েছে।
খুব সুস্বাদু একটি জিনিস। আমাকে কিন্তু তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে তোমাদের আমের পুডিংটি কেমন লাগলো। আজকের মতন আমি রেসিপিটি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটি দিনে।